আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন তো?
আরে মশিউর, ওয়ালাইকুম আসসালাম। ভালো তো?
হ্যাঁ ভালো ইনশাআল্লাহ।
কি অবস্থা তোমার? এ অবস্থা তো হ্যাঁ, তা কি
এই জমি দেখতে আসলাম।
জমি দেখতে আসলে
হ্যাঁ, এই যে এই জমিতে কুমড়ো লাগাবো, মিষ্টি কুমড়া।
তো এটা তো ভালো কথা না। এই সব করতে গেলে তোমার পড়ালেখা হবে? পড়ালেখা করতে হলে তো টেবিল আর বইয়ের উপর থাকতে হয়।
বই থাকতে হবে,
এই যে কদিন আগে বললে যে স্যার রেজাল্ট ভালো হচ্ছে না, পাশ করছি না, আর এখন আবার বলছো যে স্যার এই বিশাল মাঠ, এই যে এ শত শত বিঘের এই এই প্রজেক্ট নিলে পড়াশোনা হয়?
এটাও তো করতে হবে, এটাও করতে হবে, আবার পড়াশোনা করতে হবে।
দুটি করতে হবে।
হ্যাঁ, খাইতে হবে না,
কথাটা একেবারে হ্যাঁ খাতে হবে, এটা ঠিক।
খাতেও হবে, পড়ালেখা করতে হবে।
অবশ্য তুমি ঠিকই বলেছো, এই শুধু শুধু পড়ালেখায় কিন্তু ভাত হচ্ছে না এখানে, এর জন্য আসলে কর্ম দরকার।
ভাত হচ্ছে না, হ্যাঁ কর্ম দরকার।
মনে করো যে এই যে বিশাল তুমি একটা প্রজেক্ট, আমার তো দেখি তো মনে করছো আমার বুক কাঁপছে। আমি দেড় বিঘে ভুঁই কুমড়ো করে বুঝেছো, সেই গতবারের যন্ত্রণা এখনো ভুলতে পারিনি। আর তুমি এই কয়েকশো একর জমি এই কুমড়ো লাগাবা,
লাগাবো। গতবার তো সেই লস হয়ে গেল, মেলা টাকা লস হয়ে গেল গতবার, সেই টাকা তুলতে হবে না, এবার তুলে ফেলবো ইনশাল্লাহ।
হবে উঠবে তো?
আল্লাহর ভরসা করে করছি, দিয়া না দিয়া আল্লাহর ইচ্ছা,
আচ্ছা যাক, লস হোক আর লাভ হোক, কুমড়ো কিন্তু আমার বাড়ি একটা যাওয়া চাই।
একদম যাবে ইনশাল্লাহ।
এবং কুমড়ো যেদিন থেকে যাবে তোমার খাতাটা ভালো হবে দেখবো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
তোমার তাই বলে এটা মনে করো না, এই দেশের লোক জনগণ কিন্তু দেখছে, বলবে সাত আট বেশি নাম্বার দিচ্ছে তা হবে না, পড়িয়ে কিন্তু নাম্বারটা নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ
কুমড়োও নেবো, পড়েও তোমার নাম্বার নিতে হবে, ঠিক আছে তো?
হ্যাঁ, নাম্বার নিতে হবে, নাহলে দেখা যাচ্ছে বাড়ি কুমড়ো বোঝা হয়ে গেল, আর পড়া হইলো না।
হয় না। সুতরাং পড়াশোনাটা খুবই গুরুত্বপূর্ণ। এবং তুমি আমার খুব প্রিয় ছাত্র, তুমি ইতোমধ্যেই ডিগ্রি অর্জন করেছো এবং গ্রাজুয়েশন ডিগ্রি নিতে যাচ্ছ, ওপেন ইউনিভার্সিটি ছাত্রী সরি ছাত্র। তো সেই হিসেবে আবার তুমি এত বড় বড় প্রজেক্টও চালাও, একদিকে কন্ট্রাক্টারি করো আর একদিকে তুমি পড়াশোনা চালিয়ে যাচ্ছ। তুমি আমার একজন যোগ্য ছাত্র, একদিকে অর্থনীতি আর একদিকে শিক্ষা, দুটি তুমি চালিয়ে যাচ্ছ, এর জন্য আমি গর্বিত। Thank you, ভালো থাকো।
দোয়া করবেন sir.
হ্যাঁ, আর আচ্ছা তাহলে ওই কথা কিন্তু ওই একখান, কুমড়ো কিন্তু একটা জাতি হবে কিন্তু।
কথা কথা একখান, কুমড়ো একখান যাবেই।
ওকে, ঠিক আছে, thank you.